নমস্কার বন্ধুরা, আজকে আমি শঙ্কর মাছ করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি শঙ্কর মাছ। শঙ্কর মাছটাকে পরিষ্কার করে ধুয়ে আমি একটু নুন আর পাতিলেবুর রস দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আবার একটু ভালো জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। আপনারা অবশ্যই শঙ্কর মাছ বাড়িতে আনলে একটু পাতিলেবুর রস দিয়ে ভিজিয়ে রাখবেন, কেন শঙ্কর মাছে কিন্তু একটা আষ্টে গন্ধ আছে, সেই গন্ধটা চলে যাবে। এবার প্রথমে আমি শঙ্কর মাছের নুন হলুদটা মাখিয়ে নেব। দিয়ে দেবো সামান্য একটুখানি সর্ষের তেল। শঙ্কর মাছ আমি যেভাবে রান্না করছি এইভাবে যদি আপনারা একবার বাড়িতে যদি রান্না করেন, মাংস এই তখন মনে হবে মাংস ছেড়ে এই শঙ্কর মাছ দিয়ে ভাত খেয়ে উঠি, খেতে এতটা মানে ভালো লাগে। এবার এটা সাইডে রেখে দেবো, রেখে দিয়ে একটা মশলা রেডি করে নেব। দেখুন বন্ধু, এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এই মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো রসুন। এখানে দশ বারো কোয়া রসুন আছে, এক ইঞ্চি আদা আছে, একটা পেঁয়াজ আছে, একটা টমেটো। আমি সব একসঙ্গে পেস্ট করে নিচ্ছি, আপনারা চাইলে আলাদা আলাদা করে নিতে পারেন। আর এখানে দিয়ে দেবো শুকনো লঙ্কা। আমরা একটু ঝাল বেশি খাই বলে লঙ্কাটা এখানে বেশি দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে লঙ্কাটা দেবেন। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এইগুলো সব আমি একসঙ্গে পেস্ট করে নিয়ে আসবো। আমি একসঙ্গে করছি, আপনারা আলাদা আলাদাও করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি মশলা করে নিয়ে চলে এসেছি। এদিকে মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হলে তেল দিয়ে দেবো। আপনাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। মাছ ভাজার আগে কিন্তু মানে কড়াইতে তেল দেওয়ার আগে কিন্তু কড়াইটা ভালো করে গরম করে নেবেন, তারপর কিন্তু তেল দেবেন। দেখবেন তাহলে মাছগুলো আর কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। এবার তেলটাকে ভালো করে ধোয়া ওটা গরম করে নিতে হবে। দেখুন বন্ধু, তেলটা ভালো গরম হয়ে গেছে।
এবার মাছগুলো আমি ভেজে নেব, দুবারে ভেজে নেবো আমি মাছগুলো। দেখুন এইরকম যদি কড়াই যদি ভালো করে গরম করে যদি মাছগুলো ভাজেন, তেলটা গরম করে, তাহলে কিন্তু মাছগুলো একদম লেগে যাবে না। আর এই শঙ্কর মাছটা অনেক বড় শঙ্কর মাছ, পঁচিশ কিলোর একটা শঙ্কর মাছ থেকে আনা হয়েছে। শঙ্কর মাছ যত বড় হবে খেতে কিন্তু তত ভালো লাগবে। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। দেখুন এক ফোঁটাও কিন্তু কড়াইতে লেগে যায়নি। এভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার এখানে আলু ভেজে নেব। আমি আলু দিচ্ছি, আপনারা আলু ছাড়াও কিন্তু করতে পারেন। আমার ছেলে একদম আলু ছাড়া খেতে পারে না। আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি এই তেলে বাকি রান্নাটা করব। দেখুন বন্ধুরা, ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে এখানে যে মশলাটা করে রেখেছিলাম মশলাটা দিয়ে দেবো। দেখুন মশলাটা দেওয়ার পরে মিনিট খানেক একটুখানি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার মশলাগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ মশলা থেকে কাঁচা গন্ধ না চলে যাচ্ছে আর মশলা থেকে তেল না ছেড়ে আসছে। যত ভালোভাবে যত ভালো মশলা কষানো হবে তত কিন্তু রান্নার স্বাদটা কিন্তু ভালো হবে।
দেখুন বন্ধুরা, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। আর দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। এখানে কিন্তু আমি কোনো গুঁড়ো কাশ্মীরি লঙ্কা কিন্তু দিইনি, তা সত্ত্বেও দেখুন কালারটা কত সুন্দর এসছে, যেহেতু শুকনো লঙ্কা দেওয়া আছে। এবার আলুটা দিয়ে দেবো। এই শঙ্কর মাছ যদি একটু ঝাল ঝাল যদি হয় খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতের সঙ্গে। তখন মনে হবে সব কিছু ছেড়ে দিয়ে শুধু মাছ দিয়ে ভাত খেয়ে উঠি। এবার আলুর সঙ্গে আরও মিনিট খানেক কষিয়ে নেব। দেখুন বন্ধু, আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঝোলের জন্য জল দিয়ে দেবো। ঝোলটা আপনারা যেমন খাবেন সেইভাবে জল দেবেন, কিন্তু বেশি ঝোল হলে কিন্তু ভালো লাগে না, একটু গামাখা গামাখা হলে খেতে কিন্তু ভালো লাগবে। এবার এটাকে আমি ফুটতে দেবো। ফুটে উঠলে তারপর মাছগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধু, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে মিনিট খানিক ভালো করে ফুটিয়ে নেবো। আপনারা নুনটা অবশ্যই একটু চেক করে নেবেন। হুম দেখুন বন্ধু, মাছটা হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আমি এখানে কেনা গরম মশলা দিচ্ছি, আপনারা চাইলে গোটা গরম মশলা বেটে দিতে পারেন। দেখুন কালারটা, দেখুন মাছটা কত সুন্দর হয়েছে। এইভাবে অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে নেবেন। এবার নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।